Good morning friend. ওই দেখো কুয়াশা, কুয়াশাময় শীতের সকাল, অর্থাৎ উত্তরবঙ্গে শীত পড়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা কুয়াশা? তো আজকের সকালটা একটু অন্যরকম লাগছে। তো চলো, আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন ব্লগে, স্বাগত। একদমই ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, শীতের সকালটা দেখতে পারলে ঠান্ডা। আমি এখনও ঘরের লাইটটা জ্বালিয়ে আছি, এখনও পর্যন্ত অফ করিনি। তো শীতের সকালে সব থেকে টেস্টি আর কি জানো? চলো খেতে খেতেই গল্পটা করি। এই যে গরম গরম কি চা, ঠান্ডা, আর হাতে গরম গরম এক কাপ চা এক দিয়ে সত্যি মনটা খুশি খুশি লাগে। তো চলো চা খেতে খেতেই কথা। তো আশা করি সকলেই ভালো আছো। অনেক দিনের কাপ তো, অনেকেই হয়তো ভাবে যে দিদিভাই নতুন কেন কাপে চা খেতে পারে না। এই কাপের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই জন্য লাভ সাইন দেওয়া কাপেই চা খাচ্ছি। তো আজকে সকালের ছোট্ট ভিডিওটা শেয়ার করে তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। এমনি ইচ্ছা করেই আজকে দিলাম, একটু ছোট্ট ব্লগ শেয়ার করলাম। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, টাটা।